ভেটকি পাতুরি খেতে ইচ্ছে করছে, অথচ বাড়িতে কলার পাতা নেই বা টুথপিক নেই, তাহলে সমস্যা কি? আমার আজকের ভিডিওটাই তোমাদের জন্য। তো কিভাবে তোমরা বাড়িতেই সহজভাবে করে নিতে পারবে সেই জন্যই আজকের আমার ভিডিওটি। তো চলো কিভাবে করছি সেটা একবার দেখে নাও। Hello everyone, welcome to Sunshine Saptabarna. আজ আমি তোমাদের ভেটকি মাছের পাতুরিটি খুব সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে তোমরা তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই এখানে আমি দেখো মাছগুলোকে ধুয়ে এতে লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে কিন্তু লেবু রস মিশিয়ে দিয়েছি। এতে করে আমার মাছের থেকে যে আসছে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। আর এভাবেই লবণ হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। কি কি উপকরণ দিয়ে আজকের পাতুরিটি তৈরি করছি তো চলো সেটা একবার দেখে নিই। আজকের পেস্টটি তৈরি করতে আমি এখানে নিয়ে নিচ্ছি কাজু, পোস্ত, চারমগজ, কালো সর্ষে এবং সাদা সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা। আর এই সবকটা উপকরণকে একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে সম্পূর্ণটাকে পেস্ট করে নেব। সর্ষে বাটাটা যাতে তেতো না হয়ে যায় সে কারণে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি এবার মিশ্রণটি বানিয়ে নেব। তো দেখো আমার কিন্তু পেস্টটি তৈরি হয়ে গেছে, তোমাদের আমি একবার একটু খুলে দেখিয়ে দিই। তো দেখো পেস্টটি কিন্তু খুব সুন্দরভাবেই ঘন হয়ে গেছে। এবার আমি একে একটি পাত্রে তুলে নেব। এবার আমি অ্যাড করছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুন লবণ। এক্ষেত্রে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটি ব্যবহার করবে। সামান্য পরিমাণের চিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন সর্ষের তেল। এরপর সম্পূর্ণ পেস্টটি সর্ষের তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এরকম একটি সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। তারপর লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে এক এক করে আমি এই ব্যাটারটির মধ্যে দিয়ে দেব। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, প্রত্যেকটি মাছের গায়ে যেন সম্পূর্ণভাবে ব্যাটারটি সুন্দর করে লেগে থাকে। প্রত্যেকটি মাছের পিসের গায়ে কিন্তু আমি এভাবেই ব্যাটারটা সুন্দর করে মাখিয়ে দেব এবং ভালো করে মাখিয়ে এভাবে ম্যারিনেট করে নেব এবং কিছুক্ষণের জন্য এটিকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আধ ঘন্টা মতন রেখে দেবো। আর চলো তার মাঝখানেই আমরা তৈরি করে নিই এভাবে। আজকের বিষয়টা হচ্ছে আমি কিন্তু আজকে কচু পাতা বা কলার পাতাতে নয়, আমি আজকে বানাচ্ছি হলো বাঁধাকপির পাতা দিয়ে আজকের ভেটকি পাতুরি। ভেটকি পাতুরি খেতে ইচ্ছে করছে, অথচ বাড়িতে কলার পাতা নেই বা টুথপিক নেই, তাহলে সমস্যা কি? আমার আজকের ভিডিওটাই তোমাদের জন্য। তো কিভাবে তোমরা বাড়িতেই সহজভাবে করে নিতে পারবে সেই জন্যই আজকের আমার ভিডিওটি। তো চলো কিভাবে করছি সেটা একবার দেখে নাও। তো দেখো প্রথমেই আমি একটি প্লেটের ওপর পাতাগুলিকে সুন্দর করে এভাবে বিছিয়ে তার ওপর কিন্তু আমি মাছটিকে বসিয়ে দিয়েছি এবং উপর থেকে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। আর একটি লেবুর স্লাইস দিয়ে নিয়েছি, সঙ্গে একটি কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি প্যাক করব। তো কিভাবে করব সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে টুথপিকটা সবসময় নাই থাকতে পারে, তবে বাড়িতে কিন্তু আমাদের সেলাই করবার জন্য সুতো সবসময়ই থাকে, জামা কাপড় সেলাই করবার। তো সেখান থেকেই আমি একটি নতুন সুতো নিয়ে নিয়েছি। তো দেখো সেই সুতো দিয়েই আজ আমি তোমাদের কিন্তু বানিয়ে দেখাবো যে হ্যাঁ, খুব সহজভাবেই এটাই তৈরি করাও যায়। আর হ্যাঁ, এটা করার সময় কিন্তু একটু সতর্কভাবেই করতে হবে, যেহেতু সুতোটি খুবই সরু, তো সেক্ষেত্রে পাতাটি ছিঁড়ে যাবার বা পাশ থেকে ব্যাটারটি বেরিয়ে যাবার চান্স কিন্তু অনেকটা বেশি থাকে, তো সেজন্য একটু সাবধানতার সাথেই করতে হবে। তো দেখো আমার কিন্তু মাছটিকে এভাবে পাতায় মোড়া হয়ে গেছে। এভাবে আমার মাছটি ভাজার জন্য একেবারে তৈরি। তো এভাবে আমি বাকি মাছগুলোকেও সবকটা এভাবে তৈরি করে নেব। তো দেখো আমি কিন্তু এভাবে তৈরি করে নিয়েছি। এবার চলো এটিকে এবার ভাজার পালা। তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন সর্ষের তেল। আজ আমি সম্পূর্ণ রান্নাটি সর্ষের তেলের সাহায্যেই করছি। তো এভাবে দেখো একটি একটি করে আমি সম্পূর্ণ মাছের পাতাটি কিন্তু কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলি কড়াইতে দিতে সময় আমি কিন্তু গ্যাসের আঁচটি মিডিয়াম টু লোতেই রেখেছি। আর এভাবেই সবকটা মাছের পিস কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এভাবে দেখো হালকা হাতে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি এবং এক্ষেত্রে কিন্তু আমি গ্যাসের আঁচটি একদম লোতে করে রেখেছি, আস্তে আস্তে হতে দিয়েছি। আর একবার হয়ে যাওয়ার পর আমি দেখো এভাবে ঢাকনাটি খুলে মাছগুলিকে আবার একবার পাল্টে দিয়েছি, যাতে দুপাশই ভালোভাবেই সেদ্ধ হবে এবং ভাজা হয়ে যাবে। আর দেখো কিছুক্ষণ বাদে আমি আবার কিন্তু ঢাকনাটি তুলে এবং দেখছি যে আমার কিন্তু মাছটি হয়ে গেছে। তো চলো এবার এটিকে প্লেটে সার্ভ করবার পালা। তো তোমাদের একটি আমি মাছ বের করে এভাবে খুলে দেখিয়ে দিই যে দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। এক্ষেত্রে একটা কথা বলি যে কলা পাতায় কিন্তু তোমরা পাতাটিকে পরে ফেলে দিতে হয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু বাঁধাকপির পাতাতে করলে বাঁধাকপির পাতাটাও কিন্তু বেশ সুন্দরভাবেই খাওয়াও যাবে। আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটিকে আমার বরমশাইকে দিয়ে টেস্ট করিয়ে নেব। তাই চলো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজ তবে যাই, আসবো আবার আরেকটি কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।